জলের মধ্যে সকলেই দেখুন, এক কোমর জল ঠেলতে ঠেলতে আমরা এই মন্দির থেকে পুজো করে আসছি। এই পঞ্চায়েত অফিস আসলে মোটর সাইকেল গেল, ওই যে অ্যাম্বুলেন্স আসছে, কারো যাওয়ার সুবিধা নেই এই জলটার জন্য। NH 131 তৈরি হয়েছে, এই রোডটাকে একেবারে নিচু করে দিয়েছে। আমাদের দাবি এই রোড
আন্দোলন হচ্ছে, আমাদের যাতায়াতে খুবই অসুবিধা হচ্ছে, বাজার করা, রাস্তাঘাট যাওয়া, এপার ওপার, Malda যাওয়া, কোথায় পঞ্চায়েতে যাওয়া, আমাদের হসপিটাল আসা প্রচুর অসুবিধা দাঁড়াচ্ছে।
কেন কেন?
আমরা আন্দোলন করে নেমেছি। জলটা বৃষ্টির জল হলেও জমে যায়, বন্যাতে এমনি অনেক জল হয়, এক কোমর, কোনোবার এক বুক, কোনোবার এক হাঁটু।
এখন
আমাদের এখন এক হাঁটুর উপরে আছে। হ্যাঁ, সারা বছরই থাকে জল।
এখন
এখন চাইছি এখানে রাস্তাটা উঁচু করা, 2 ফিট উঁচু হোক, এটুকু আবেদন, আর কিছু না।
আপনার নাম?
রাস্তাটা উঁচুই ছিল আর নিচু করে দিয়েছে ভেঙে।
আপনার নাম?
আমার নাম নির্মলেন্দু মুখার্জি, বাড়ি লীলারামখোলা, সম্বলপুর পোস্ট অফিস।
বাড়ি?
এই উঁচু হলে পাবো। দেখুন জলে মোটর সাইকেল কিভাবে আসছে। সকলেই মহানন্দটোলা, বিহার, বাঙাল সকলে
তোমার সঙ্গে সঙ্গে ভিডিওই করি।
করি না কেন বিভিন্ন ধরনের অসুবিধা। এই যে মোটর সাইকেল জলে ডুবে, এই উঁচু অংশ হলে আমাদের হসপিটাল থেকে অ্যাম্বুলেন্স, কালীতলা বাজার, তারপরে আমরা সকলেই একত্রিত হয়ে মহানন্দটোলা এদেরও জল দেখুন, গাড়িতে এই গাড়ি চলতে পারছে না জলে। বন্ধু।
বল, স্টার্ট হচ্ছে না আমার গাড়ি, বল। আরে বল না কি আমার গাড়ি স্টার্ট হচ্ছে না, খারাপ হয়ে গেল। বল।
বল রে, বল রে।
সাংবাদিকের সামনে বল না রে কি আমার গাড়ি খারাপ। জাতীয় সড়ক 131-এর এ তৈরি হয়েছে। আমরা এটা দিয়ে প্রতি বছরই যাতায়াত করেছি, বন্যার জল এসেছে, আমরা উপভোগ করেছি। কিন্তু এত নিচু এমনভাবে রাস্তা হয়েছে যে এক কোমর জল হয়ে যায় কোন ব্রিজটার নিচে। 131 এ জাতীয় পঞ্চায়েতের গেটেই।
আচ্ছা।
আর মহানন্দটোলা হসপিটালের গেটেই। এবার অ্যাম্বুলেন্স যাতায়াত করা পারা যায় না, টোটো যেতে পারে না, অটো যেতে পারে না, মোটর সাইকেল যেতে পারে না, অ্যাম্বুলেন্সও যেতেই চায় না। করে ডেড বডিটা গেল, দেখে আমাদের মাথা খারাপ হয়ে গেল। কালকে একটা বাচ্চা মারা গেছে, ওকে কোলে করে রোডের উপরে তুলতে হয়েছে, তুলে তারপরে অ্যাম্বুলেন্স ওকে কোলে নিল। এইসব জিনিসগুলো মানে পঞ্চায়েত আসার জন্য, কালীতলা বাজার যাওয়ার জন্য এই জলটা প্রত্যেককেই পার হতে হয়। জানিয়েছি, অ্যাপ্লিকেশন আকারে জানাইনি, দরখাস্ত করে জানাইনি, পঞ্চায়েতকে বলেছি, পঞ্চায়েত বলছে যে এটা জাতীয় সড়কের কাজ। ব্লককে জানালাম, ব্লক বলছে এটা জাতীয় সড়কের কাজ। জাতীয় সড়ক বলছে আমাদের এটা নিয়ম মাফিক আমরা করেছি। আমরা যে জলে ডুবে গেলাম, আর আমাদের যেটা পঞ্চায়েত সাহায্য সহযোগিতা করছে সেটা আলাদা কথা। চাইছি ওইটা 2 ফিট উঁচু করতে হবে, কমসে কম 2 ফিট। আমাদের দাবি ওই নিচু অংশটাকে 2 ফিট উঁচু করতে হবে, না হলে আমাদের যাতায়াত বিভিন্ন ধরনের অসুবিধা হয়। বর্ষার জল হলেই হয়ে যায়, শেষ বড় আন্দোলনে নেমে পড়ব।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম অনন্ত হাজারি।
বাড়ি?
বাড়ি মহানন্দটোলা গ্রাম পঞ্চায়েত, জগবন্ধুটোলা, ওয়ার্ড নাম্বার 6।
করতেও তৈরি হয়েছি। এনএচের রাস্তা আছে, ওরা আমরা আক্ষেপ দেখিয়েছি ওই রাস্তাটা করার জন্যে। দেখা যায়, আমরা অ্যাপ্লিকেশনও করেছি, দেখিয়েছে। আমরাও চেষ্টাতে আছি রাস্তাটা যেমনি হয়ে যায়। মানুষের যাতায়াত এই বন্যার সময় এক বুক এক পেট জল হয়ে যায়, এটার জন্যে আমাদের খুবই দুঃখিত।
অসুবিধা।
আমরা অফিস ঢুকতে পারি না ওটার জন্যে। আমরা জানিয়েছি ওই রাস্তাটা ওরা একটা ড্রেন করতে চেয়েছে, ড্রেন যদি করে দেয় তা আমার জলটা নিকাশ হয়ে যাবে ওইখানে। যদি ওরা না করে, আমরা সেকশনে ধরলে পারলে আমরা সেকশনে ধরে করব, এটাই তো আমাদের নিশ্চিন্ত। আমাদেরও অফিস যাওয়ার অসুবিধা হয়, শুধু পাবলিকটারই। হসপিটাল আছে, যারা হসপিটালে যায় ওদেরও মানে খুব অসুবিধা হয়ে যায়, অ্যাম্বুলেন্স যাওয়া আসা।
অসুবিধা। এখন
যদি এলিগেশন যদি ওই রাস্তাটা করে দেয় তো খুব NH ওইটা রাস্তাটা যদি করে দেয় আমার খুব ভালো হয়।
NH।
যে নাম ভিপু রায়, আমি প্রধান প্রতিনিধি, প্রধানের নাম হলো মঞ্জু রায়, মঞ্জু রায়ের স্বামী আমি ভিপু রায় বলছি।